আজ বিকাল 5টায় ভোমরা স্থলবন্দরগামী একটি ট্রাক বাদামতলা এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে বেশ কয়েকটি ভ্যানের উপর উঠে যায়। এ সময় ঘটনাস্থলে আজগর আলীর ছেলে সাইদ ভ্যান চালক নিহত হয়। আরও বেশ কয়েকজন আহত হয়েছে। আহতদের সাতক্ষীরা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থল থেকে ড্রাইভারকে আটক করে একটি মার্কেটে অবরুদ্ধ করে রাখা হয়েছে। আপনারা দেখছেন ট্রাকটি সেখানেই অবস্থান করছে।
আজগার। আজগার ছেলে সাইদ, বাড়ি কোথায় ওর?
গাঙ্গিয়া।
গাঙ্গিয়া। তা আহত হয়েছে একজন?
হ্যাঁ, আহত হয়েছে। আসার পরে ওই শ্যামলার সাথে গাড়ি বসি।
ভ্যানে?
হ্যাঁ, ভ্যানে বসি। ভ্যানে পরে ও আর ও বসি সিগারেট টেনে।
আচ্ছা।
কিন্তু গাড়ি লাফাই দিয়ে ধাক্কা বেরিয়ে পড়ি, পড়ে সামনের চাকা, ওর বুকের মধ্যে বেরিয়ে গেল। অনেকে গাড়ি পরে ড্রাইভার উপর দেবি, ড্রাইভার ঘেরা করে।
ড্রাইভার কি আটক হয়েছে?
হ্যাঁ, আটক।
পুলিশ নিয়ে গেছে?
না, না, ড্রাইভার এখানে আটকে নেই।